ঐতিহাসিক স্থান, মানে যাচ্ছে, এই যে ইটগুলো ভেঙে দিয়েছে, হ্যাঁ, এগুলো একটু দেখাশোনা করাটা খুব দরকার।
না বল। সেই
রোজ ওয়াটার, তাই না?
এটা নৃসিংহদেবের, নরসিংহের মন্দির।
এই প্রভাত ফেরি দারুণ ব্যাপার, দারুণ লাগে, তাই না? ছোটবেলায় আমাদের বাড়িতে আসতো সকালবেলায় হরিনাম করতে করতে, সবার বাড়িতেই আসতো, তখন তো অন্যরকমই দিনকাল ছিল। আর এই হচ্ছে বল্লাল ঢিপি। বল্লাল ঢিপির প্রাচীনত্ব প্রায় 800 বছর। এই ভ্রমণে এও এক উল্লেখযোগ্য অংশ। ধন্যবাদ আমার সহযাত্রীদের যাদের আনুকূল্যে সুযোগ পেলাম।
আমরা কোথায় যাচ্ছি?
মায়াপুর। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
বাহ, হরে কৃষ্ণ। চলো চলো মন মায়াপুর।
শুভ সন্ধ্যা বন্ধুরা, পাখির বাসা সবাইকে স্বাগত। আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। আমি তো চললাম মায়াপুর,
মায়াপুর 38 কিলোমিটার।
তোমাদের সাথে নিয়েই অবশ্য।
সুন্দর রাস্তাটা হয়েছে না?
দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি গীতা ভবনের এই নিচে। গীতা ভবনেই আমাদের একদিন থাকা, আরেকদিন তো আমরা বুকিং পাইনি, তো ঝট করে মন্দির বন্ধ হয়ে যাবে বলে আমরা ঝট করে রেডি হয়ে স্নান টান করে আগে মন্দির দর্শন করলাম। তারপরে এই ভোগের জন্য, ভোগ প্রসাদের জন্য লাইন দিয়ে দাঁড়িয়েছি। এই যে লাইনটা দেখালাম। আর এখন সকালবেলা একটু চারপাশটা দেখিয়ে দিই। এই হচ্ছে সেই বিখ্যাত আম গাছের তলা। এই যে আমাদের গ্রুপের সবাই যাচ্ছে। এর উল্টো দিকেই হচ্ছে কাউন্টার, যেখানে মোবাইল, জুতো সব জমা রাখতে হয়। আর ডান দিকে হচ্ছে মন্দিরের প্রবেশ পথ। ভোগ প্রসাদের সময় হয়ে গেছে, আমরা চলে এসেছি, বসেছি সবাই, অন্নপ্রসাদ নেব। ভাত, বেগুনি, ফুলকপির তরকারি, খুবই সুস্বাদু ছিল ভোগটা। আর চানা পনির, আর সবশেষে পায়েস। চল এবার একটু মন্দির ঘুরি, আজকে সারাদিন তো সময় আছে।
মন্দিরের চূড়োর রং কেন এরকম নীল হয়েছে একটু খুঁজে দেখতে হবে, গুগল দাদা শরণাপন্ন হতে হবে। দেখি চলো দেখতে থাকি। এই মাঠটা, মাঠে তো অনেকে বিশ্রাম নেয়, মাঠটাও খুব সুন্দর। অনেকে তো দিনের দিন ভ্রমণ করেন। আর এই হচ্ছে কেনাকাটা, গোপী ড্রেস। আমাদের দলে একটা ছোট্ট সদস্য ছিল, সদস্যা ইনফ্যাক্ট, ওর নাম সোহাগ, ওর জন্য কেনা হয়েছে। ও বেশ পছন্দ করে কিনেছে গোপী ড্রেস। আমরা এইবার যাব হচ্ছে পুরো পরিক্রমায়।
ও ভাই বলো এবার কোথায় কোথায় যাব?
হ্যাঁ, এখানে যাবো চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ি, যেখানে শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, বৃন্দাবনে যা আছে না।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে যাবো ভক্ত চাঁদগাছি, রাজাপুর জগন্নাথ, হ্যাঁ, চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, অনেকগুলো মন্দির আছে সব।
আচ্ছা, তারপরে?
তারপরে লাস্ট হচ্ছে রাজা কল্যাণ সেন, লক্ষণ সেনের রাজবাড়ি,
আচ্ছা,
ওটা হলে শেষ।
তারপরে শেষ।
হ্যাঁ,
আর এখান থেকে ঘাট কত দূর?
এখান থেকে ঘাট 1 কিলোমিটার,
আচ্ছা,
1-1.5 কিলোমিটার।
তোমরা কত ভাড়া নাও এই গেট থেকে পুরো সাইট সিনের জন্য?
ভাড়া রেটের ঠিক নাই, বিভিন্ন রকমের ভাড়া আছে, 500, 600, 400, মানে
আচ্ছা,
এই দেখেন এই বাড়িটার পরে আজকে ছেড়ে ছেড়ে নবদ্বীপ ওখানে চলে গেছে, বুঝতেছেন তো? আবার শাস্ত্র অনুযায়ী বলছে নিমাই জন্মস্থানটা হচ্ছে অন্তর্দ্বীপ, ওটা হচ্ছে প্রাচীন মায়াপুর, ওটা হচ্ছে মায়াপুর। এটা নিয়ে কলকাতায় হাইকোর্টে মামলা পর্যন্ত হয়েছিল, বুঝতে পেরেছেন তো? নবদ্বীপে বয়ে বয়ে পড়েছেন নবদ্বীপে, আবার নবদ্বীপে পড়েছেন, এটা সঠিক, কিন্তু আবার শাস্ত্র অনুযায়ী বলছে নিমাই জন্মস্থানটা হচ্ছে অন্তর্দ্বীপ।
আমরা বইয়ে নবদ্বীপই পড়েছি।
অন্তর্দ্বীপ।
হ্যাঁ, পূর্ব দিকে অন্তর্দ্বীপে, আবার এই সাইডটা ইয়ে করছে, মানে এটা নিয়ে বিশাল মতভেদ আছে অনেক।
আচ্ছা,
কলকাতায় হাইকোর্টে মামলা পর্যন্ত।
মন্দির আছে না, ছোটখাটো মন্দির?
এটা হচ্ছে সেবা সঙ্গন, ফুলভাঙা ডাঙ্গা, অদ্বৈত ভবন, গদাধর অঙ্গন, বহুত আছে।
আচ্ছা, তা আমি বলছি কি, এই মায়াপুরের এই সামনে আশেপাশে প্রচুর মন্দির আছে।
হ্যাঁ, প্রচুর মন্দির, হ্যাঁ প্রচুর মন্দির আছে, আপনি একদিনে দেখে শেষ করতে পারবেন না টোটালটা দেখলে।
হ্যাঁ সেটাই।
দেখতে দেখতে চলে আসলাম মায়াপুর শ্রী চৈতন্য মঠ। আগেকার দিনের বাড়ি তো, ভক্তি বিজয়।
হ্যাঁ, কোথায় বন্ধ?
সন্ধ্যা হওয়ার আগে যেতে হবে, তাড়াতাড়ি।
যেহেতু মন্দির বন্ধ হয়ে যাবে, মামি তার দুই ভাগনা ভাগ্নিকে নিয়ে ছুট লাগিয়েছে, চলো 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 তাড়াতাড়ি চলো।
মনে হচ্ছে মায়াপুরকে মন্দির নগরীও বলা যায়, কারণ টোটো দাদার কাছে যা শুনলাম প্রচুর মন্দির ছোটখাটো। এই পুকুরে মাছ দেখতে গেল আমাদের বন্ধুরা। পাথরাকে বলে সবাই মন্দির নগরী, কিন্তু এও তো কম না দেখছি। শ্রী চৈতন্য লীলা প্রদর্শনী, কিন্তু সময় নেই আমাদের। খুব সুন্দর সাজানো। আর হচ্ছে এই বল্লাল ঢিবি। আর বল্লাল সেন বলতেই সেই সেন বংশের রাজা, না না রাজা নয়, নৃপতি বললেই যেন ইতিহাস গন্ধটা থাকে, তাই না?
ও এটা শুধু ওপরই ভাগটাই, বুঝলি, ওপরই ভাগটা এটা।
আর সেই দান সাগর, অদ্ভুত সাগর, বল্লাল সেনের বিখ্যাত সেই দুটো রচনা, যা নাকি পরীক্ষায় অবধারিত টিকা লেখা। ও এখানে কি হচ্ছে দেখি, ক্যাপ্টেন কি করছে? ও ফটো সেশন হচ্ছে বোধহয়, দেখি দেখি দেখি। হ্যাঁ ঠিক, সব ফটো সেশনে দাঁড়িয়ে পড়েছে। ফটোগ্রাফারের ভঙ্গিও তো দুর্দান্ত। এই ফটো তো থাকলো কিন্তু ক্যাপ্টেন। পরন্ত বিকেলের আলোয় কি সুন্দর লাগছে। এত বছর পর আজকের এই দিন, তাহলে কি বলা যায় মানুষ
ভালো লাগছে?
ইতিহাসের কথা মনে পড়ে যাচ্ছে।
ইতিহাস বন্দী?
এসব তো আমরা বইয়ের পাতায় পড়েছি, সেই তো কত কষ্ট করে পড়েছি।
হ্যাঁ, কি পড়েছি, কিন্তু কত কষ্ট করে পড়েছি বল, কত দুলে দুলে মুখস্থ করতে হয়েছে।
হ্যাঁ, তখন কি খারাপ লাগতো।
<laughs> সেটাই তো, কিন্তু তখন কি জানতাম?
সেই তো। হ্যাঁ, এখন
এই জন্য আমাদের পড়ানোর সিস্টেমটা খুব বাজে জানো।
হুম
সাথে সাথে যদি হাতের কিছু হতো, এরম নিয়ে আসতো, অনেক কিন্তু ইজি হতো ব্যাপারটা, পড়াশোনার ব্যাপারটা।
এরম একটুখানি সেই, আর ইচ্ছাও হয়তো আরো বেশি করতো পড়ার।
হ্যাঁ, আর একটু হতো। এখন যেরকম ভাবলেই গায়ে কাটা দিচ্ছে না, আজকের তো জিনিস না।
হ্যাঁ, না। এই ম্যাম, চল তুলবি না ফটো ওখানে? আমার আর মানির একটা ফটো নেই।
বলো বল্লাল সেন কেমন?
খুব ভাল লাগলো, খুব ভাল লাগলো।
দারুণ না?
একটা, হ্যাঁ, প্রাগৈতিহাসিক স্থান, এত সুন্দর লাগলো, কিন্তু রক্ষণাবেক্ষণের খুবই অভাব।
খুব সুন্দর। হুম হুম। আর্কিওলজি ডিপার্টমেন্ট নাকি নিয়েছে এটা?
এটা নিয়েছে, কিন্তু সেভাবে তো রক্ষণাবেক্ষণ হচ্ছে না। মানে মানুষে উঠে যাচ্ছে, এই যে ইটগুলো ভেঙে দিয়েছে।
না বল। হুম, সেই
হ্যাঁ, এগুলো একটু দেখাশোনা করাটা খুব দরকার। এত সুন্দর জিনিসটা, এত দিনের এই পুরনো ইট, এই দেখাই যায় না, দেখাই যায় না, কোথাও একটা কোনা নেই।
সত্যিই তাই। ভাবা যায়? আমি নিচে নিচে তাই ওকে বলছিলাম যে কত দুলে দুলে কষ্ট করে মুখস্থ করেছি, একটুও ভালো লাগতো না তখন, কিন্তু এখন দেখলে পরে কিরম ভাবলেই গায়ে কাটা দিচ্ছে।
হ্যাঁ, না, সেই তো, এত সুন্দর জিনিসটা, কিন্তু আর একটু ভালো করে যত্ন করে রাখলে পারে খুব আরো বেশি ভালো লাগতো।
হুম, ঠিক।
বল্লাল ঢিপি থেকে পৌঁছে গেলাম জগন্নাথ মন্দির। বল্লাল ঢিপি তো পুরো মনে হলো মানুষ ইতিহাস বন্দী আর ইতিহাসও মানুষের, তাই না? দেখো সোহাগ কি সুন্দর টিকা পড়ছেন, সোহাগের মা মাসিরাও পড়ছে, সুন্দর লাগছে ওদের। চলো এদের নিয়েই আমরা মন্দিরে প্রবেশ করি, জগন্নাথ মন্দিরে।
Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Narasimha Devi Sharanam Prapade, Namadevi Sharanam Prapade, Tava Kara Kamala Bale Jaya Prabhupada, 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 Jaya Prabhupada, Jaya Gurudev, Gurudev.
Shri Chaitanya মহাপ্রভুর জন্মস্থানেও চলে আসলাম, কিন্তু এখানে দেখলাম লেখা আছে ক্যামেরা নিষিদ্ধ, তাই বন্ধ করলাম, এটুকুন তো আর দেখাতে পারলাম না। বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে ঠাকুর শ্রী ভক্তি বিনোদ স্মৃতি মন্দির। এই পদ্ম ফুল না, এই পদ্ম ফুলের মোটিফও চারদিকে রয়েছে, কেন সেটাও দেখি।
একটু বলেন শুনি।
হুম হুম। এখানে বিভিন্ন ধরনের গোপী ড্রেস পাওয়া যায়। ইস্কনের যত ভক্ত আছে তাদের জন্যে আমরা বিভিন্ন ধরনের গোপী ড্রেস তৈরি করি, দেশ বিদেশ সমস্ত জায়গায়। হ্যাঁ,
আর দোকানের নামটা কি বলেন?
দোকানের নাম রাধা মাধব টেক্সটাইল। আর ডাকনাম, যিনি হচ্ছেন প্রোপাইটার, ডাকনাম হচ্ছে দাদু। হ্যাঁ, দাদু বললেই সবাই জানবে।
ও আচ্ছা, দাদুর, হ্যাঁ দাদুর দোকান।
হ্যাঁ, দাদুর দোকান।
কিন্তু আজকে অর্ডার দিলে কালকে?
হ্যাঁ হ্যাঁ, আমরা যারা বিদেশ থেকে আসে 24 ঘন্টার মধ্যে আমরা ডেলিভারি দিয়ে দিই এবং বিভিন্ন দেশে আমরা কোরিয়ার করে দিই।
হুম, মোটামুটি। আচ্ছা, মোটামুটি গোপি ড্রেসের মেকিং চার্জ কত হয়?
ম্যাচিং চাই বলতে 500 টাকা থেকে শুরু, এবার 2,500, 3, 4 হাজার যত নেবে, বিভিন্ন ধরনের আছে এবং আনারকলি জামা আছে।
আচ্ছা,
হ্যাঁ
না তা বলছি না, বলছি কাপড় আমরা কিনে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ম্যাম, না, ওনার 350, 250 বিভিন্ন ধরনের আছে।
হ্যাঁ, আর মেকিং চার্জ শুধু 500 টাকা তো পুরো শুদ্ধ?
হ্যাঁ, ওটা ডিজাইন অনুপাত।
আচ্ছা, এবার পুরো, হ্যাঁ না, পুরো মিনিমাম কাপড় নিয়ে 500 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
তা এরকম ধরনের অনেক আছে। এবার যে যেরকম পছন্দ করবে, হ্যাঁ, সেই রকম এরকম আনারকলিগুলো দেখিয়ে দেন।
হুম হুম। ও একদিনেই বানিয়ে দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
বাহ।
এতজন টেলার দাদা দিদিরা আছেন, এর জন্য দিতেও বোধহয় সমস্যা হবে না ঠিক সময় ডেলিভারি। এটাও দেখিয়ে দিলাম, তোমাদের দরকার পড়লে তোমরা আসতে পারো। আর এই রাতে সন্ধে হয়ে গেছে তখন, রাত না, গীতা ভবন। এই যে মন্দিরের রং, চূড়োর রং কেন নীল, গুগল দাদা স্বর্ণপর্ণ হয়ে যা জানা গেল, বৈকুণ্ঠ ধামের গ্রহের বাসিন্দাদের একটি উজ্জ্বল মানে আকাশ নীল রঙের আর কি কল্পনা, রঙের অধিকারী হিসেবে কল্পনা করা হয়েছে, তার জন্যই হয়তো। আর এই পদ্মফুল হলো সর্বজনীন বিরাট রূপ বা জড়জগতের ভগবানের বিশাল রূপ।
এই হচ্ছে গীতা ভবনের 5th ফ্লোরে আমরা ছিলাম। রুম আজকে বেরিয়ে যাচ্ছি, কালকে তো আর দেওয়া হয়নি। আমাদের একদিনই এখানে বুকিং পাওয়া গেছে, দুদিন হলো না। বাইরে গিয়ে থাকবো আজকে, সারাদিন ঘুরবো, একটু নবদ্বীপও যাব। এই রুম টুরটা দিয়ে দিলাম, সবই আছে এখানে। আর আছে একটা ছোট্ট বারান্দা, যেই বারান্দা থেকে তুমি এই ভিউটা পাবে।
সম্ভবত ওই জন্যই বোধহয় এই উজ্জ্বল আকাশ নীল রঙের অধিকারী হিসেবে কল্পনা করা হয়েছে বলেই বোধহয় মন্দিরের চূড়ো এরকম রং।
পুরো মন্দির আর
আর এই হচ্ছে গীতা ভবনের ভোগ প্রসাদের কি কি পাওয়া যাবে দিন এবং রাতে দেখিয়ে দিলাম। এবার চলেছি আমরা মন্দির থেকে নবদ্বীপ। মন্দির থেকে ফেরিঘাটের টোটো ভাড়া 10 টাকা, আবার ফেরিঘাটের ভাড়াও 10 টাকা। সবাই টিকা লাগিয়ে নবদ্বীপ।
কোথায় যাচ্ছ ক্যাপ্টেন আর প্রিন্সেস?
আমরা নবদ্বীপ যাচ্ছি।
নবদ্বীপ যাচ্ছ? চলো তাহলে, মন চলো নবদ্বীপ।
লঞ্চে চেপে আমরা এখন নবদ্বীপ যাচ্ছি। লঞ্চে করে আমরা এখন নবদ্বীপ।
তোমরা নবদ্বীপ ঘুরবে?
হ্যাঁ, ঘুরতে যাব তো, ওখানে সব মন্দির দেখবো, চৈতন্যর জন্মস্থান দেখবো।
ঘুরতে যাবে? বাহ।
গঙ্গা এবং জলঙ্গি নদীর সঙ্গম এই চলার পথের মূল বৈশিষ্ট্য। কত সুন্দর লাগছে দেখো।
এই যে দুরকম জল, ওই যে ওই যে।
ওই দেখো দুটো রং, দুই নদীর।
এইটা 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 ভাগীরথী, ওটা তিস্তা। না, এটা গঙ্গা যমুনা। গঙ্গা যমুনা। বাহ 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 বাহ, খুব সুন্দর। ওয়াও। না, এটা মিশে না, এটা মিশে না।
ভরসা করি এ ভব কাণ্ডারি, হালটি ধরিয়া তারে দাও দাও দাও। নদী ভরা ঢেউ, বোঝো না তো কেউ।
দুরকম জল, একটা গ্রিন কালার, একটা ঘোলাটে কালার।
কেন তরি নিজে বাও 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 রে, নদী ভরা ঢেউ, বোঝো না তো কেউ।
এই যে আমরা ঘোলাটে কালারের মধ্যে চলে এলাম।
কত গূঢ় অর্থ। ফিরে আসলাম আমরা, এসে দেখি বৈকালিক ভজন, বৈকালিক নাম সংকীর্তন শুরু হয়ে গেছে। আর এই এক অদ্ভুত, মানে শনিবার শনিবার এই প্রসেশনটা হয়। আগে নাকি হাতি দিয়ে হতো, তো হাতির সাথে, কিন্তু হাতি বোধহয় মাহুতকে মেরে ফেলে, তারপর থেকে বন্ধ। এখন গরু নিয়েই প্রসেশনটা হয়, মানে গোমাতার প্রসেশন। এর পুরো ভিডিওটা আর এখন দিলাম না এখানে, ওটা একটা আলাদা ভিডিও করব, তোমরা দেখো পারলে।
মায়াপুর ভ্রমণ শেষ, আজকে ফিরবো। এই যে বাস দাঁড়িয়ে আছে, সকাল 8টায় বাস ছাড়বে। ভিডিওটা ভালো লাগলে ভালোবেসে বেঁধে ফেলো, আরেকবার মনে করিয়ে দিলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো। হ্যাঁ, যাওয়া তো নয় আসা।